বন্ধুরা নমস্কার। ইন্ডিয়া জোটে ভাঙন ধরিয়ে BJP কে আবার কোনো বড় ধরনের ভুল করছে? ঝাড়খণ্ড মুক্তি মোর্চার বড় নেতা এবং ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী চম্পাই সোরেনকে দলে নিয়ে BJP কি বড় ধরনের ক্ষতির সম্ভাবনা উস্কে উস্কে দিচ্ছে নিজের দলের মধ্যেই? BJP কি তার সহযোগী দল অর্থাৎ nda জোটের সহযোগী দলগুলোকে আতঙ্কিত করার রাস্তায় যাচ্ছে? BJP কি আবার কোনো ঐতিহাসিক ভুল পথে চলতে শুরু করেছে? BJP শুধরে গেছে, BJP ভালো হয়ে গেছে এমন যে ধারণা BJP র ইন্ডিয়া nda জোটের সহযোগী দলগুলো করতে শুরু করেছিল, নীতিশ কুমার অথবা চন্দ্রবাবু নাইডু অথবা অন্যান্যরা, সেটাকে কি BJP নিজের দোষে আবার ভুল প্রমাণিত করছে? BJP কি নিজের দলের ভেতরেই বিক্ষোভ মাথাচাড়া দেওয়ার রাস্তা করে দিচ্ছে? অনেকগুলো প্রশ্ন উঠে আসছে এই কারণে যে ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং হেমন্ত সোরেনের সহযোগী, তাদের পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ চাম্পাই সোরেনকে BJP দলে নেওয়ার খবর প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে BJP র ভেতরে ঝাড়খণ্ডের মধ্যে প্রচণ্ড উথাল পাথাল শুরু হয়ে গেছে। কারণ BJP র দলের মধ্যে অনেকেই মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, সে অর্জুন মুন্ডা হোক, বাবুলাল মারান্ডি হোক, রঘুবীর দাস হোক, আরও অনেকেই রয়েছেন। সেই জায়গাতে চাম্পাই সোরেন, যিনি ঝাড়খণ্ডে কিছুদিনের জন্য হলো মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি মুখ্যমন্ত্রীর নিচে তো আর অন্য কোনো কিছুর জন্য দর কষাকষি করবেন না। তিনি মন্ত্রী তো হেমন্ত সোরেনের মন্ত্রিসভাতেও তিনি মন্ত্রী ছিলেন, তো সেই জায়গাতে তিনি তো মন্ত্রী হওয়ার জন্য দলত্যাগ করবেন না। তিনি দলত্যাগ করলে করবেন বা মানে পাল্টা পাল্টি পাল্টি মারবেন শুধুমাত্র মুখ্যমন্ত্রী হওয়ার জন্য। তো মুখ্যমন্ত্রী চাম্পাই সোরেন যদি হতে চান তাহলে রঘুবীর দাস তো ছেড়ে দেবেন না, বাবুলাল মারান্ডি তো ছেড়ে দেবেন না, অর্জুন মুন্ডা তো ছেড়ে দেবেন না, বা অন্যান্য যারা যারা স্বপ্ন দেখছেন তারা তো কেউ ছেড়ে দেবেন না। তার মানে BJP র ভেতরে নতুন করে গোষ্ঠীদ্বন্দ্ব আরও মানে ব্যাপকভাবে মাথাচাড়া দেওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক হলো nda জোটের মধ্যে যে সমস্ত সহযোগীদের সমর্থনের ওপর ভিত্তি করে BJP কেন্দ্রে সরকার চালাচ্ছে, তাদের মধ্যে চন্দ্রবাবু নাইডু রয়েছেন। চন্দ্রবাবু নাইডুর দলে টিডিপিতে এর আগেও কিন্তু BJP ভাঙন ধরিয়েছিল। তারপরে আপনার বিহারের নীতিশ কুমার রয়েছেন, তার দল জনতা দল ইউনাইটেড বা জেডিইউতেও কিন্তু বিভিন্ন সময়ের মধ্যে ভাঙন ধরানোর চেষ্টা BJP করেছিল। তাছাড়া তো অন্যান্য দলগুলো তো রয়েছে, BJP র সহযোগী দলগুলো, যাদের মধ্যে এই আতঙ্ক সবসময়ই আপনার তাদেরকে পেছনে তাড়া করে যে তাদের দলের দুর্বল জায়গাগুলোকে কাজে লাগিয়ে BJP কখন ভাঙন ধরিয়ে দেয়, তাদেরকে অর্থহীন করে দেয়। সেই ভয়টা আপনার একনাথ শিন্দের মধ্যে আছে, অর্থাৎ শিবসেনার নেতা একনাথ শিন্দের মধ্যে রয়েছে। সেই ভয়টা আপনার অজিত পাওয়ারের এনসিপির মধ্যে রয়েছে। সেই ভয়টা আপনার রামবিলাস পাসওয়ানের ছেলের মধ্যে রয়েছে, চিরাগ পাসওয়ানের মধ্যে রয়েছে, জয়ন্ত চৌধুরীর মধ্যে রয়েছে। এইরকম বিভিন্ন দলের মধ্যে এই ভয়টা রয়েছে। সেই অবস্থাতে যখন BJP র এটা প্রমাণ করার দরকার ছিল যে BJP আর অন্য দল ভেঙে নিজের দলকে পুষ্ট করার রাস্তায় যাচ্ছে না, BJP আর ভাঙাভাঙির রাস্তায় যেতে যাওয়ার পরিকল্পনা রাখছে না, অর্থাৎ BJP এখন যারা সহযোগী রয়েছে তাদের সঙ্গে নিয়ে পাঁচ বছর সুখের সংসার করতে চাইছে, তাদেরকে নিয়ে নিরুপদ্রবে সরকার চালাতে চাইছে এবং সত্যি সত্যি BJP এখন দেশের মঙ্গলের জন্যই মনোনিবেশ করতে চাইছে, তখন ঝাড়খণ্ডের এই ঘটনা কিন্তু BJP সম্বন্ধে একটা নতুন করে আশঙ্কা তার বন্ধুদের মধ্যে মনের মধ্যে তৈরি করবে। এবং এর কারণে BJP র নেতৃত্বাধীন, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন যে সরকারটা দিল্লিতে রয়েছে, সেই সরকারের স্থায়িত্ব নিয়ে, সেই সরকারের ভবিষ্যৎ নিয়ে এমনিতেই টেনশন রয়েছে, এমনিতেই BJP, BJP র অন্যান্য বন্ধুরা সবাই টেনশনে রয়েছে। এই টেনশনটা কিন্তু আরও বাড়িয়ে দেবে যখন আপনার ইন্ডিয়া জোট বা রাহুল, বিরোধী দলনেতা রাহুল গান্ধীর নেতৃত্বে বা কেজরিওয়ালের নেতৃত্বে আম আদমি পার্টি বা শিবসেনা ইউবিটির আপনার উদ্ধব ঠাকরের নেতৃত্বে বা তৃণমূল Congress এর আপনার মমতা ব্যানার্জির নেতৃত্বে, এই সমস্ত যে দলগুলো ইন্ডিয়া জোটের, সবাই যখন BJP র ত্রুটি বিচ্যুতি খুঁজে বের করার জন্য দিন রাত পরিশ্রম করছে, যখন তারা চাইছে যে BJP র দলের ভেতরে ক্ষোভ বাড়ুক এবং BJP র নেতারা, দলের ভেতরে যে নেতারা রয়েছে তারা নিজেদেরকে তারা আনসেফ ফিল করুক, তারা তারা নিরাপদ না, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ আর নিরাপদ না, এটা তারা ভাবতে বাধ্য হোক, এটা যখন বিরোধীরা চাইছে, তখন BJP এই চম্পাই সোরেনকে নিয়ে এত নাচানাচি করার কারণে BJP কে ঘিরে তার সহযোগী বন্ধু এবং তার দলের ভেতরে বহু নেতার মনের মধ্যে কিন্তু ভিন্ন ভাব তৈরি হচ্ছে। এবং চম্পাই সোরেনকে দল ভাঙানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য নাম উঠে এসেছে শিবরাজ সিং চৌহানের, যিনি মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী। তো তিনি আবার নরেন্দ্র মোদীর মানে বিপরীত মেরুর নেতা হিসাবেই বর্তমানে পরিচিত, যার সঙ্গে নরেন্দ্র মোদীর আর সে আগের মতো বন্ধুত্ব নাই। তারা রাজনৈতিকভাবে একই দলের মধ্যে প্রধান প্রতিপক্ষ দুইজন।
শিবরাজ সিং চৌহান চেয়েছিলেন তিনি প্রধানমন্ত্রী হবেন, কিন্তু তাদের সবাইকে বাজিমাত করে, রাজনাথ সিং, নীতিন গডকরি এদের সবাইকে বাজিমাত করে দিয়ে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়ে যান। তারপর থেকেই তাদের মনের মধ্যে একটা একের প্রতি আরেকজনের একটা সন্দেহের ভাবনা রয়েছে, এটা সারা দেশের মানুষ জানে। সেই রকম একটা অবস্থাতে শিবরাজ সিং চৌহানের এই অতি আগ্রহ কি নরেন্দ্র মোদীর ছবিটাকে আরও নষ্ট করার জন্য? এটাকে BJP র ভেতরের অন্তর্কন্দলের কারণে এটা হচ্ছে? আবার গুজরাট ভিত্তিক যে গুজরাটে যে লবি, দিল্লি BJP র, সর্বভারতীয় BJP র মধ্যে মোটামুটি দীর্ঘদিন ধরে নির্ণায়ক ভূমিকা পালন করে আসছে, সেই গুজরাট লবি কিন্তু আশ্চর্যজনকভাবে এক্ষেত্রে চুপ। তাহলে চাম্পাই সোরেনকে নিয়ে বা ঝাড়খণ্ড মুক্তি মোর্চাকে ভাঙানোর জন্য এত উৎসাহ কার, এত আগ্রহ কার? এইভাবে কি BJP ঝাড়খণ্ডে ক্ষমতা চলে আসতে পারবে? কারণ হেমন্ত সোরেন যে যিনি বর্তমানে মুখ্যমন্ত্রী আছেন, তিনি এর আগেও মুখ্যমন্ত্রী ছিলেন এবং মাঝখানে তাকে জেলে ঢোকানো হয়েছিল। তিনি কিন্তু নিজের ক্ষমতাতে তিনি জেল থেকে বেরিয়ে এসেছেন এবং আপনার হাইকোর্ট তার সম্বন্ধে বা ওই মামলা সম্বন্ধে, ল্যান্ড স্ক্যাম সম্বন্ধে যে মন্তব্য করেছে সেটা কিন্তু তার কাছে একটা বিরাট বড় অস্ত্র হয়ে দেখা দিয়েছে। ফলে তিনি যে দুর্বল হয়েছেন এটা গ্যারান্টি দিয়ে বলার মতন কোনো কারণ নাই। এবং আরেকবার যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা তার সহযোগী আপনার Congress এবং অন্যান্য দলগুলোকে নিয়ে ঝাড়খণ্ডে যে ক্ষমতায় চলে আসতে পারবে না, ফিরে আসতে পারবে না, তা কিন্তু গ্যারান্টি দিয়ে বলার মতন এই অবস্থায় এই মুহূর্তে কেউ নাই। সেই কারণে বলছি যে জেএমকে মে ভাঙন ধরিয়ে BJP কি নিজের সম্বন্ধে নিজের যে জনভিত্তি রয়েছে সেটাকে আরো দুর্বল করতে চাইছে? যে BJP নিজের লোকদেরকে গুরুত্ব দেয় না, অন্যের লোকদেরকে অন্যের ঘর ভাঙিয়ে অন্যের সংসার তছনছ করে দিয়ে সে নিজের ঘর সাজাতে চায়। এই যে ধারণাটা, যেটা মধ্যপ্রদেশে আপনার Congress সরকার ভাঙনের মধ্য দিয়ে, কর্ণাটকে Congress সরকার ভাঙনের মধ্য দিয়ে, মহারাষ্ট্রে আপনার উদ্ধব ঠাকরে সরকার ভাঙনের মধ্য দিয়ে, গোয়াতে Congress সরকার ভাঙনের মধ্য দিয়ে, মণিপুরে আপনার আপনার উল্টোপাল্টা করার মধ্য দিয়ে, মানে অন্যের Congress ভাঙনের মধ্য দিয়ে, এরকম বিভিন্ন রাজ্যে, তারপরে অরুণাচল প্রদেশে Congress ভাঙনের মধ্য দিয়ে, বিভিন্ন রাজ্যে Congress বা অন্যান্য বিরোধী দলকে দলের মধ্যে বিভাজন ধরানোর মধ্য দিয়ে BJP নিজের যে একটা ছবি তৈরি করেছে, এই ছবিটা এবং এই সমস্ত ক্ষেত্রে প্রায় ইডি সিবিআই এর নাম উঠে এসেছে। যদিও চাম্পাই সোরেনের ক্ষেত্রে এখনো পর্যন্ত ইডি সিবিআই এর নাম উঠে আসেনি, আগামী দিনে আসবে কিনা এটা সময়ই বলবে। তো এতে BJP র ছবি অনেক নষ্ট হয়েছে। এর ফলে BJP র বিরুদ্ধে সারা দেশে একটা কট্টর মনোভাব তৈরি হয়েছে।
যারা সোশ্যাল মিডিয়ার দিকে নজর রাখে বা দেশের সাধারণ মানুষের দিকে যারা তাকানোর ক্ষমতা রাখে, তারা জানে যে একটা বিশাল অংশ তৈরি হয়েছে যারা কট্টরভাবে BJP বিরোধী, তারা কট্টরভাবে যে কোনো মূল্যে তারা BJP কে সরাতে চায়। এই যে কট্টর মনো মনোভাবে একটা বিশাল অংশের মনো মনের মধ্যে তৈরি হয়েছে, এটা কিন্তু BJP র দুর্বলতার কারণে হয়েছে, BJP র ভুল পলিসির কারণে হয়েছে, BJP র ভ্রান্ত নীতির কারণে হয়েছে। এবং এখনও যদি BJP সেই নীতিটাকেই, যে নীতিটা ভুল হিসেবে প্রমাণিত হয়েছে, সেই নীতিটাকেই যদি ধরে এগোতে চায়, তাহলে আগামী দিনে BJP র কেন্দ্রে সরকার ধরে রাখা কঠিন হবে। কারণ এটা নীতিশ কুমারের মনের মধ্যে আতঙ্ক তৈরি করে দেবে। এইটাই কিন্তু চন্দ্রবাবু নাইডু, জয়ন্ত চৌধুরী, চিরাগ পাসওয়ান এদের সবার মনের মধ্যে, একনাথ শিন্দে এদের সবার মনের মধ্যে আশঙ্কা এবং আতঙ্ক তৈরি করে দেবে। এরা সবাই তখন নিজের দল বাঁচানোর জন্য, তাও BJP বন্ধু, বড় বন্ধু BJP র হাত থেকে নিজেদের দলকে বাঁচানোর জন্য ভিন্ন ভাবনা করতে বাধ্য হবে। আর এইটাই চাইছে Rahul গান্ধী, এইটাই চাইছে Congress, এইটাই চাইছে ইন্ডিয়া জোট, ইন্ডিয়া এইটাই চাইছে ইন্ডিয়া জোটের সমস্ত শরিক দলগুলো। তারা এই সুযোগ নিয়েই BJP র সহযোগী দলগুলোকে ভাঙিয়ে এনে ইন্ডিয়া জোটকে পরিপুষ্ট করে দিল্লিতে ক্ষমতা দখল করতে চায়। BJP কবে বুঝবে BJP জানে, কিন্তু দেশের মানুষ যে সব কিছু বুঝতে পারে এইটাই বোধহয় BJP র বড় নেতারা বুঝতে পারেন না। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের মতামত দেবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ।